আয় কত বড় সাহস, প্রত্যেকদিন আমার 1000 টাকা খরচ হয়, আজকে আমার মনে 500 টাকা দিছে। 500 টাকা কিছু হয় আমার? হন বুড়া, তোর বেশি কিছু কমো না, বুঝছস? আমার একটা বাবার দাম হইলো 500 টাকা, দৈনিক 1000 টাকা আমার খরচ। বাবা খাইতে, গাঞ্জা খাইতে, হিরোইন খাইতে, সিগারেট খাইতে যা খরচ লাগে দৈনিক ভিক্ষা করে আমার দিবে না, আমি এই টাকা দিয়ে খাবো, নেশা করুম নেশা, বুঝছস? নেশা না করলে আমার মাথায় ঠিক থাকে না।
বাবা, মাসে 1 টাকা 2 টাকা ভিক্ষা দেয়, আমি এত টাকা তোমার দিমু কই থেকে? 5 টাকা 2 টাকা দিয়ে তার সিগারেট টাকা দেয়, আমার এত টাকা দেওয়া তোমার আমার সম্ভব না বাবা।
আমি তোর এত কিছু উনতাম চাই না। অন বুড়ির বাচ্চা, কদিন পর তো মরে যাবি, এমনি তো এক টাইম কবরে গেছে গা। তুই তো দৈনিক 1000 টাকা না দেস তাহলে তোর খবর হইব, আমাকে তো প্যারা উঠেছে, বুঝছস? যা যা।
বাবা লাথি মেরে বাবা তুমি আমার ভালো দিলা, আল্লাহ বিচার করবো। ছোট থেকে তো অত কষ্টে মানুষ করলাম তোরে আমি তিলে তিলে, আর তুই আমার এই কাজ করলে আল্লাহ তোর বিচার করবো।
বাবা খাইতে, বাবা খাইতে, বাবা খাইতে।
বুঝতে বুঝছো, অনেক দিন ধরে মালটাল মনে হয় খাওয়ায় না, বুঝো নাই?
শালা বোধাই হৃদয় আসে না কে? ওর তো বোধাই বানাইতে বানাইতে শেষ করলাম, তাই না?
ওরে বোধহয় আরো বানাইতে হইব আরো।
সেইটাই। ও হালা টাকাগুলো পায় কই আমরা বুঝলাম না।
আরে হয়তো কইলো ওর বাপে বড় বিজনেসম্যান, বাইরে ওর অনেক ব্যবসার বাপের।
তাই ওর বাপের বাইরে, তাই নাকি?
হ্যাঁ বুঝো না, ওর গাড়ি আছে, ঢাকায়
ও আচ্ছা টান দে।
মাথা গরম হয়ে যাচ্ছে।
বাড়ি আছে মিয়া।
কে মাল দোস্ত আইসস?
দোষ
শোন তাহলে একটা কাজ করি,
আইসস না?
ও প্যারা হতো দোস্ত।
আজকে বারে যাই নাকি?
আজকে
মাল তো বাইরে অনেক খাইলাম,
হ্যাঁ
তোরে আজকে ভরপুর খাওয়াবো, ভরপুর, বুঝছস না?
তুই বারে যা খাই,
আজকে অনেক টাকা, বহুত টাকা লয়েছি, প্যারা উঠে আছে।
টাকা লয়ে আইসিস তো দোস্ত?
আইসস নে, আগে সিগারেটটা টান দে, টান দে।
টান দে, সমস্যা নেই, টান দে।
ওই টাকা বাইর কর, টাকা বাইর কর।
আরে বেটা টানতে পারিস, এইভাবে টানতে পারিস, এইভাবে সুখ টান দিবি।
ও দে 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 দে, একটা শুক্রান দে।
খাইছি, চল তোরে আজকে ভালো করে
দেখ কেমনে টানে দেখ। শিখ
দুধ খাওয়া হয়ে গেছে আমার, আর খাবো না। দোষ প্যারা হচ্ছে, দোষ
দোস্ত, এখন তো প্যারাউছে দোস্ত। চল আরে খাওয়াই নিয়ে আই.
চল
তোরে আজকে বাইরে সবকিছু খাওয়াবো।
ও মামা পেনে ঘুরছে তাইলে না?
চল চল।
চল বেটা চল।
আচ্ছা চাচা, আপনি এই বয়সে ভিক্ষা করেন কেন? আপনি কি ছেলে মেয়ে নাই?
আছে, একটা ছেলে আছে, খুব আদর করি ছেলেটা। হ্যাঁ, সে বাসায় থাকে।
আর তোমার এত ফোন আসে কেন? ফোনটা রাখো না।
আরে করোনা বেজি খালি সমস্যা এসে হঠাৎ
দেখো বেচারার অবস্থা, অনেক কি ছেলে থাকেও নাই না?
হ্যাঁ
মায়া লাগে।
হ্যাঁ, অনেক কষ্ট হইতেছে। আপনি কি অসুস্থ?
হ্যাঁ, আমি অসুস্থ, ওর টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারি না।
কিছু দিব,
হ্যাঁ,
আচ্ছা 10 টাকা দিয়ে দাও তো, বেচারা দেখে অনেক কষ্ট লাগতেছে।
10টা দিব।
আল্লাহ তোমার বাসায় হোক বাবা, আল্লাহ তোমার বাসায় হোক।
আচ্ছা সরেন সরেন, চলো
আচ্ছা।
বাবা 10 টাকা
চল। শালা তোমরা যেগুলো খাইতে পারো সেগুলো খাও কে? এখনো তো আমি স্টিল বডি, আরো আরো কত খাইলে আমার কোনো সমস্যা নাই, বুঝছস? শোন, আমার মনে হয় তোর বাসায় পৌঁছে যাওয়া লাগবে, আর তুই চলে যাবি, বুঝছস?
পারে পারে রে দোস্ত।
বাসায় যাবি।
কি লাগবো?
হ্যাঁ, 1000 টাকা ভিক্ষা দিতে।
হ্যাঁ কাকা, কাকা এদিক এদিক, কাকা এদিক, ভিক্ষা লয়ে যান। এ বাবা সাহেব, কাকা শুনুন শুনুন, ভিক্ষা লয়ে যান, ভিক্ষা ভিক্ষা লয়ে যান। কাকা ভিক্ষা লন, সমস্যা কি?
ভিক্ষা নিব না,
কেন?
হ্যাঁ লন না কাকা, লন লন। আরে দে
উনি আমার ছেলে, আমি যদি
ছেলে মানে কি আপনার ছেলে?
1000 টাকা দে।
উনি আমার ছেলে, যদি ভিক্ষা নেই,
এ হৃদয়, ঠিক আছস?
কেন রে?
দেখ তো সে, দেখ তো কে কে চিনস? কথা ক, চিনস?
ও ভাই,
কি হলো কাকা?
কে হয় তোর?
ভাই আমার বাবা ভাই,
বাবা ভিক্ষা করে আর তুই এইভাবে ফুটানি মারে বেড়াস? আরে তুই তো কলঙ্ক করে ছেলে নামে। দোস্ত দেখছো ওর বাবা
তোর বাবা মজা করিস না?
আসলে কি সত্যি তোর বাবা?
ও ভাই,
কাকা আপনার ছেলে শিওর?
হ্যাঁ যদি ভিক্ষা নেই আমার গলা টিপে মেরে ফেলবে, এই জন্য আমি ভিক্ষা নেব না।
ভাই ভাই আমি আপনার কথা বাইরে সব কিছু
কাকা আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, আমি দেখতেছি। যান যান, চলে যান, আপনার বাসায় চলে যান আপনি।
ভাই আমার ভুল হয়ে গেছে।
দোস্ত শোন একটা কথা বলি, আসলে আমরা যাই করি না কে, ঠিক আছে, তুই যে বাবার যে ভিক্ষা করে এই যেরকম ফুটানি মারাইস, মানুষ দেখলে কি করবে বল?
আমি
যা শালা বাবেরা দিয়ে ভিক্ষা করাস না
আসলে শুন দোস্ত, দাঁড়া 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 দাঁড়া, একটা কথা কর। আমরা এই যে নেশা ফেশা করতেছি, ঠিক আছে, এই যে তুই বাপকে দিয়ে ভিক্ষা করে যে টাকা নিয়ে আসি নেশা করতেছিস, এটা কি ঠিক হচ্ছে তোর? এর একটা মানবতা আছে।
আমি
তুই আজ জীবনে এটা করবি?
শালা, কোন আদব
নেশা খাইতে খাইতে
আজ জীবনে এটা করবি?
কাদব নাই।
আমি আর কম
আসলে বাবা ছাড়া পৃথিবীতে আসতি না, বুঝছস? বাবার কারণে এই পৃথিবী দেখছস। আর যে বাবাকে তুই কষ্ট দিচ্ছিস, কখনো ক্ষমা চাবি? আজকে বাসায় গিয়ে তোর বাবার হাত পা ধরে ক্ষমা চাবি, বুঝছস? তাহলে তোরা যদি ক্ষমা করে দেয়, আল্লাহ তো ক্ষমা করে দিবে, ঠিক আছে? আর জীবনে এই ভুল করবি না, বুঝছস?
ভাই,
আর কখনো আজকে থেকে যেন আঙ্কেল যেন ভিক্ষা না করে এই চেষ্টা করবি।
আমার ভুল হয়ে গেছে,
যা ভাই যা,
যা যা বাসায়
আমি আর জীবনে
আমরা আর কখনো ভুল করবো না।
যা
যা যা যা, কোনো সমস্যা নেই, আজকে থেকে তুই ভালো হয়ে যাবি।
আমি আজকে থেকে ভালো হয়ে যাবো।
যা যা।
দোস্ত।
দোস্ত শোন, দেখছস কি একটা কাহিনী,
হ্যাঁ দোস্ত, এই তো শালা তো নেমো কারাম রে।
বাপকে ভিক্ষা করে দিয়ে আমাদের সাথে টাকা পয়সা। শোন দোস্ত, আজকে থেকে কান ধর, আমরা এই জগতে আর থাকবো না, ঠিক আছে? আমরা দুজন ভালো হয়ে যাব। আর ওর কাহিনীটা দেখ, যদি নিজের বাবা ভিক্ষা করে,
শালা এটা নেমো কারাম শালা, শালা বাপের দিয়ে ভিক্ষা করা শালা।
অ্যাক্সিডেন্ট যদি আমার বাবারও এরকম হয়, ঠিক আছে? কান ধর দোস্ত, হ্যাঁ আমরা দুজনে কান ধরে তবা পড়ি, জীবনে আর এরকম কাজ যেন না করতে পারি।
আর দোস্ত আর মাল খাবো না দোস্ত।
আচ্ছা ঠিক আছে, চল চল বন্ধু, আচ্ছা ঠিক আছে চল।
বাবা দিয়ে মাফ করে দে বাবা, বাবা আমার ভুল হয়ে গেছে, বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আর তোমার আর কষ্ট দেবো না বাবা, মাফ করে দে বাবা, আমার মাফ করে দে বাবা।
বাবা তুমি ভালো হয়ে যাও, আমার সঙ্গে জীবন যাপন করো, সুন্দর করে চলো।
আমার জীবন আর ভালো খাবো না, আমি ভালো গেছি বাবা, আমি ভালো গেছি।
বাবা তোমাকে দোয়া করি, তুমি আর সুখে থাকো, তুমি ভালো থাকো।